আজকের সকালটা শুরু হলো গোয়াল ঘর থেকে। না, এখানে গরু নেই, আছে একটি মাত্র ছাগল আর তার দুইটা বাচ্চা। একজন দৌড়াচ্ছে, আরেকজন মাটিতে শুয়ে আছে। ঘরের কোণে শুকনো খড় আর আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা একটা শান্ত সকাল। চিৎকার নেই, শহরের হর্ন নেই, শুধু প্রাণের নিঃশব্দ গল্প, যার নাম গোয়ালঘর। তো চলো শুরু করি আজকের সকালটা একটু অন্যরকম ভালোবাসা দিয়ে। এই সাধারণ মায়া ভরা সকালে লুকিয়ে আছে জীবনের সেরা শান্তি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও দোয়া। যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এমন সব শান্ত সরল মায়া ভরা গল্প নিয়ে আমরা আসি ঠিক তোমার জন্যই। আর পাশে থাকা সেই মিষ্টি ঘন্টাটাও বাজিয়ে দিও, যেন পরের গল্পটা তোমার কানে সবার আগে পৌঁছে যায়। এই তো যে জায়গাটা ছাগল ঘাস খায়, রাতে আমি সব পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু কি আর বলবো, রাতের বৃষ্টিতে পুরো জায়গাটাই আবার কাদায় ভরে গেছে। তাই আজ সকালে আবার হাত লাগালাম। পরিষ্কার না করলে চলবে? এখন তো আমার ছাগলটা আর একা নেই, ওর সাথে আছে দুইটা ছোট্ট বাচ্চা। এমন কাদার মধ্যে রাখলে ঠান্ডা লেগে যেতে পারে, তাই একটু যত্ন তো নিতেই হয়, তাই না? গত দুই দিন ঘরের মধ্যেই ছিল ওরা, বের করিনি। আজকে প্রথম বার করছি বাইরে। হালকা রোদে মাটি শুকিয়ে এসেছে একটু, তাই ভাবলাম বের করে আনি। আর শোনো, আমার ছেলে মেয়ে ওদের নাম রেখে ফেলেছে। ছাগল বাচ্চা দুইটার নাম, ছেলেটার নাম দুষ্টু আর মেয়েটার নাম হচ্ছে মিষ্টি। দুই ভাই বোনের নাম দুষ্টু মিষ্টি। একটা সারাক্ষণ লাফায়, একদম শান্তি নেই। আরেকটা চুপচাপ বসে থাকে কোনায়। নামগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মতামত শুনতে সবসময় ভালো লাগে। আর এই মিষ্টি দুষ্টুদের নিয়েও সামনে আরও গল্প থাকবে। এই তো মাত্র তিন দিন আগেও ওরা মায়ের পেটে ছিল। আমি প্রতিদিন আসতাম, বসে বসে তাকিয়ে থাকতাম, ভাবতাম কখন আসবে আমার নতুন অতিথিরা। আজ যখন ওদের দেখি তখন নিজের চোখকেই বিশ্বাস হয় না। এই তো সেদিন একটা ছাগল ছিল আমাদের, আর আজ তিনটা। মায়ের পেটেই কিনা জানি কতটা শান্ত ছিল ওরা। তিন দিন আগে ওরা শুধু ছিল একটা অনুভূতি, আর এখন ওরা এক একটা প্রাণ, এক এক একটা আলাদা ছোট্ট গল্প। আমি প্রায় কিছুক্ষণ পর পরে ছুটে আসি ওদের কাছে, ওদের পাশে বসে থাকি চুপচাপ, ভাবি আমার যত্নে ওরা বড় হবে আস্তে আস্তে। মা ছাগলকে ভালো ভালো খাবার দিই, খেয়াল রাখি যেন ওদের দুধের অভাব না হয়। সবটা নিজের হাতে করি, কারণ এই তিনটা প্রাণ শুধু পশু না, এরা আমার পরিবারের অংশ।
ওদের দিকে তাকিয়ে বুক ভরে যায়, এমন একটা অনুভূতি যেটা শব্দে বলা যায় না, শুধু অনুভব করা যায়। তোমরা পাশে থেকে ওই ছোট্ট পরিবারটার বড় হয়ে ওঠা দেখতে দেখতে আমিও যেন বড় হয়ে উঠি ভেতর থেকে। এইদিকে আবার শুরু হয়েছে হাঁস মুরগির কাণ্ড কারখানা। গল্প করতে করতে আর ঘর পরিষ্কার করতে করতে কখন যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। এদিকে হাঁস মুরগি তো আর বুঝে না আমি ব্যস্ত, ওরা তো রুটিনে চলে, সকাল হলেই মুক্তি চাই। ঘর থেকে বের হওয়ার জন্য ওরা যে কি কাণ্ড শুরু করেছে না বললেই নয়। হাঁসগুলো তো একেবারে ছটফট করছে খোপের মধ্যে, কেউ লাফাচ্ছে, কেউ ডানার ঝাপটা দিচ্ছে, আর মুরগিরা মুরগির দল গম্ভীর হয়ে এক কোণে বসে, কিন্তু চোখ দিয়ে বোঝা যায় আমার পায়ের আওয়াজ পেলেই ভাবে এই বুঝি দরজা খুলবে, এই বুঝি খাবার আসবে। এক একটা হাঁস তো আমার দিকে তাকিয়ে এমনভাবে ডাক দিচ্ছে যেন বলতে চাইছে, এই যে তুমি, আমরা তো বেঁচে আছি, খাওয়াবে না? তাদের এই আচরণ দেখে মজা লাগে, আবার মায়াও লাগে। আসলে ওরাও তো আমার পরিবারের একটা অংশ, তাই না? আজ একটু দেরি হয়ে গেছে, কিন্তু চিন্তা নেই, সবাইকে এক একে ছেড়ে দিচ্ছি, খাবার দিচ্ছি, আর একটু গল্পও জুড়ে দিচ্ছি। কারণ আমার এই ছোট্ট উঠোন, এই হাঁস মুরগি, এই প্রাণগুলোই তো আমার দিনের শুরু। তো এখানে বাইরের কাজ সব কাজ সেরে নিলাম। আজকে কোনো রান্না বান্না করবো না। এখানে তোমার ভাইয়াকে পাঠাচ্ছি একটু বাজারে, কিছু বাজার সদাই করতে হবে। তো বাড়িতে আসার পরে আর কোনো বাজার সদাই করা হয়নি, ওগুলোই খাওয়া হয়েছে। এবার মেয়েকে পাঠাচ্ছি একটু দোকানে, আমাদের এলাকায় সামনে একটা দোকান আছে, সেই দোকানে গিয়ে একটা আইসক্রিম কিনবে, এর জন্য যাচ্ছে ওখানে নামিয়ে দিয়ে ওর আব্বু বাজারে চলে যাবে। তো হঠাৎ করে আমাদের সাথে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি খুব দুঃখিত। আমি বলেছিলাম প্রতিদিন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব, তোমাদের সবাইকে ভালো রাখার চেষ্টা করব। কিন্তু গতকাল একটা বড় দুর্ঘটনা আমাদের পরিবারকে ভেঙে দিয়েছে। আমার ননদ, যিনি আট মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, তিনি হঠাৎ করে আমাদের বাসায় আসছেন। তিনি চার দিন ধরে তার বাচ্চার কোনো নড়াচড়া করছিল না। ডাক্তার দেখাতে গেলে জানা যায় বাচ্চাটি চার দিন আগেই গর্ভেই মারা গেছে। এই সংবাদ শুনে কেউ আর নিজেকে ধরে রাখতে পারেনি। পুরো পরিবার কান্নায় ভেঙে পড়েছে। সব কিছু থমকে যায়, সময় যেন থেমে থাকে। এজন্যই আমি গতকাল কোনো ভিডিও দিতে পারিনি। তোমাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। তোমাদের ভালোবাসা ও দোয়া চাই যেন আমরা এই শোক কাটিয়ে উঠতে পারি। একটা ছোট্ট প্রাণকে হারিয়ে আমরা যেন নিঃশব্দে ভেঙে পড়েছিলাম। শুধু কান্না আর শোক নয়, ভেতরে ছিল এক অসহ্য শূন্যতা।
যেটা ভাষায় বোঝানো যায় না। কিন্তু জীবন কারোর জন্য থেমে থাকে না, সময় চলতেই থাকে। তাই আজ আমরা ধীরে ধীরে আবার ফিরে আসছি। তোমাদের ভালোবাসা, দোয়া আর অপেক্ষা আমাদের সাহস দিয়েছে। আমরা বুঝেছি প্রতিটি মুহূর্ত অনেক দামি, প্রতিটি হাসি, প্রতিটি কথা, প্রতিটি মানুষ আমাদের জীবনের উপহার। আজ থেকে আবার তোমাদের জন্য ভিডিও আসবে, তবে এবার আরও ভালোবাসা দিয়ে, আরও সতর্কতা দিয়ে, আরও জীবনের মূল্য বুঝে। এই দুঃখ আমাদের থামায়নি, বরং শিখিয়েছে কিভাবে অন্ধকার পেরিয়ে আলোতে ফিরতে হয়। তোমাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই যারা পাশে ছিলে, অপেক্ষা করছো, দোয়া করছো। চলো আবার একসাথে হাঁটি, একসাথে বাঁচি, কারণ জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে একে অপরকে ভালোবাসা। নতুন শুরু হচ্ছে আজ থেকে, আসবে নতুন গল্প, নতুন হাসি আর হৃদয়ের ছোঁয়া লাগানো ভিডিও প্রতিদিন। একজন মা যিনি দশটি মাস নিজের শরীরকে ছেঁড়া খোঁড়া করে বুকে আগলে রাখেন একটা প্রাণ, ভেতরে আগুনের মতো গরম, হাড়ে মাংসে যন্ত্রণা, দিন নেই রাত নেই, শুধু অপেক্ষা। প্রতিদিন শুধু একটা অনুভব, পেটের ভেতর ছোট্ট একটা প্রাণ নড়ছে, কখনো লাথি দেয়, কখনো চুপ হয়ে থাকে। তবু মা হাসে, মা আদর করে সেই বাচ্চাটাকে যাকে সে চোখেও দেখেনি কখনো। মা স্বপ্ন দেখে এই ছোট্ট মানুষটা কেমন হবে, হাসবে কি করে, মা ডাকবে কবে। আর সেই মাই হাসি মুখে সয়ে নেয় হাজারটা কষ্ট, রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, সব দিয়ে জন্ম দেয়। আর যদি সেই সন্তান এই পৃথিবীর আলো দেখার আগেই থেমে যায়, তবে সেই মায়ের বুক ফেটে কান্না আসে, কিন্তু মুখে থাকে নিঃশব্দ চিৎকার। কারণ যে দশ মাস বুকের ভেতরে আগুন আগলে রেখেছিল, তার সেই আগুন যেন এক মুহূর্তে নিভে যায়। এই পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা একজন মা, আর সবচেয়ে বড় ক্ষতি সন্তান হারানোর কষ্ট। সব মা বাবার জন্য দোয়া করি কেউ যেন এই কষ্ট না পায়, আর যারা পেয়েছেন তাদের প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা আর নীরব সমবেদনা। তো মনটা খুব একটা বেশি ভালো নয় আজকে, ভয়েস ওভার আসছে না, তাই আজকে মিউজিক দিয়ে ভিডিওটা দেখে নাও। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি।
এই তো দেখতে পেলে তোমাদের ভাইয়া চলে আসছে বাজার থেকে। তো চলো দেখি কি কি আনলো বাজার থেকে। এখানে সকালে তো তোমরা দেখতে পেলে রান্না বান্না হয়নি, এর জন্য রুটি নিয়ে আসছে। আর ডাল আনতে আমি না করছি, কারণ আমি বেশি একটা খাওয়ার জন্য না, কিছু তরকারি আছে আগের, এর জন্য বলছি যে মেয়ে আবার মিষ্টি খেতে পছন্দ করে, মিষ্টি আর রুটি ছেলেও পছন্দ করে মেয়েও পছন্দ করে, এর জন্য মিষ্টি আর রুটি আনতে বলছিলাম। আর ডিম ভাজবো বাড়িতেই, আর কিছু তরকারি আছে ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি রুটি খাবো একটা, রুটি আমার তেমন একটা পছন্দ না, এর জন্য আর ডালটা আনতে বলি নাই। তো এদিকে আমি বের করে নিচ্ছি সব কিছু, মেয়ে খাবে, ছেলেও বসে আছে, ও ছেলে, তারপরে যে ওরা বউ খাবে তরকারিটা আমি এখন গরম করে ডিম ভেজে তারপরে খেতে দেবো, আগে মেয়েকে খেতে দিয়ে দিলাম। তো যাই হোক, এইভাবে করেই আজকের দিনটাও পার হয়ে গেল। বিকালে আবার রান্না করব। তো এখানেই তো দেখো বাজার থেকে কী কী নিয়ে আসলো, একটু গরুর বট আনছে মোটাগুলো, একটা পাঙ্গাস মাছ আনছে, আর কিছু কাকচি গুঁড়া মাছ আনছে, কিছু লেবু আনাইছি, তারপরে কাঁচামরিচ আনাইছি, এখানে আনাইছি ঝিঙ্গা। দেখুন বাজার এর জন্যই আমি করতে দেই না, দুইজন মানুষ দেড় কেজি ঝিঙ্গা আনছে, মানে এক কেজি পাঁচশো গ্রাম ঝিঙ্গা আনছে। এখানে পেঁয়াজ আনতে বলছিলাম, ভিতরে আছে এক কেজি আলু, তো আলুটা আনতে বলছিলাম দুই কেজি, এক কেজি নিয়ে আসছে। আর ঝিঙ্গা আনতে বলছিলাম হাফ কেজি, নিয়ে আসছে দেড় কেজি। তাহলে বুঝুন কি ভালো বাজার করতে পারে। আর এখানে মানুষ হচ্ছে আমরা দুইজন, এত বড় একটা লাউ আনছে, দেখো এটা তো আমি তিন দিনেও খেয়ে শেষ করতে পারবো না, এর জন্য আমি বাজারে পাঠাই না। এইগুলো বাজার দিয়ে আমি মনে করেন যে আরও তিন চার পদের সবজি আনতে পারতাম। তো যাই হোক, যাই আনছে আলহামদুলিল্লাহ, নিজেই বুঝে শুনে নিজের সংসার নিজেই বাজার করি, এতে যে যাই মনে করুক। এখানে আমি সব পেঁয়াজ আদার মানে সব সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রাখতেছি। এই ডোয়ারটাতে আমি শুধু পেঁয়াজ আর আলু রাখি, যেগুলো বাড়তি থাকে ওগুলো, আর এটার মধ্যে রাখি রসুন, তেজপাতা, আদা, এগুলো আর কি রাখি। তো দেখুন কি সুন্দর করে রাখছি। তো এই ছিল আমার আজকের এলোমেলো Vlog. আশা করি আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই দোয়া করবে আমার পরিবারের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।